সবাই দেখেন আমার মিটু আর অ্যাঞ্জেল খাবারের জন্য অপেক্ষা করতেছে। এই দাঁড়াও দাঁড়াও মিটু, মিটু আমি তোমাকে ডাকছি, তুমি সে একটা পাঠান, কথা শোনো, কথা শোনো, বলো। খাবারের জন্য না ডাকতে এখন তাড়াতাড়ি চলে আসতেছে। মিটু, মিটুকে আমি এখনো ডাকি নাই, তাড়াতাড়ি আমার কাছে চলে আসতেছে খাবারের জন্য। মনে হয় অনেক প্রচুর পরিমাণে অনেক খিদে লেগে গেছে। এই যে মিটু, এই মিটু খাবার খাবি? আবার উপরে উঠে যাইতেছে, বলতেছি যে আমি কি তোমাকে ডাকছি, তুমি কি আমার কথা বুঝে গেছো? আমি তোমাকে ডাকছি, তাই রাগ করে আবার চলে গেছে। আসো আসো আসো, আমি তোমাকে ডাকতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, ওই যে আসতেছে। এই মারামারি করবো না, প্লিজ প্লিজ মারামারি করবো না সোনা, খাবার খেতে আসো মিটু সোনা, আসো, আমি ডাকছি, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। একটা কাঁটা দেখলাম। মিটু সোনা আজকে ভাত খাবে মাছ দিয়ে। মিটু সোনা মাছ দিয়ে ভাত খাইবা? আসো। আমার মিটু সোনা আমার কথা শুনে, তাই আমার কাছে খুব ভালো লাগে। যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই টিয়া পাখিকে ভালোবাসবেন, অবশ্যই পাখি আপনার কথা শুনবে, তাই না মিটু? মিটু কি বলো? মিটু সোনা, মিটু গো, ও মিটু, মিটু কলিজা, পরাণ পাখি, জান পাখি, মিটু সোনা কি খাবার খেতে চলে আইলো? আসো আসো খাও। এই দেখেন সবাই, মিটুকে আমি খাবার দিতেছি। এটা আমার কলিজা পাখি, এটা আমার কলিজা পাখি, তাই না? কি কলিজা পাখি, আসো আসো খাবার খাও। টুটু টুটু মিটু আসো আসো। মিটু রাগ করে চলে যাইতেছে। মিটু খাও, আসো আসো আসো, আর ডিস্টার্ব করবো না। আল্লাহ বিসমিল্লাহ বলে খাবার খাইতে হয়। মিটু সোনা, মিটু সোনা, মিটু খাবার খাবে। বলো তুমি, বলো তুমি, বলো আমি খাবার খাই, বলো আমি খাবার খাই, বলো আমি খাবার খাই, বলো একটা পাপ্পা দাও। পাপ্পা দিবা না? খাবার দিব না তাহলে। গুড গুড গুড, সবাই দেখেন আমাকে পাপ্পা দিতেছে। খাও খাও খাও, আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা, কই রে কই রে সোনা, কই রে সোনা, মিটু সোনা কোথায়? পকি পকি পকি, কই রে কই রে কই রে কই রে, পকি পকি, আসো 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 আসো।